দাঁড় করাবেন।
ব্যাস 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 ব্যাস। এই রে।
দাদা, বিকাশ রায়চৌধুরী বলছেন যে চেয়ারম্যান বলেনি তাই কোর কমিটির বৈঠক ডাকা হয়েছে, কি বলবেন?
এ বিষয়ে একটাই কথা বলবো, বিকাশ রায়চৌধুরী বয়স হয়ে গেছে, ভুলভাল বকছে। গত 22/3/2025 তারিখে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসেছিল। সেই কোর কমিটি মিটিংয়ে সর্বসিদ্ধান্ত হবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 19/4/2025-এ সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসবে। কোর কমিটির আহ্বায়ক তৈরি করেছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোর কমিটির আমাদেরকে সদস্য বানিয়েছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, বীরভূম জেলা চালাবে কোর কমিটি, কোর কমিটি ব্যতীত বীরভূম জেলার দলীয় কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। স্বভাবতই বিকাশ রায়চৌধুরী কোর কমিটি আহ্বায়ক নিজের দায়িত্ব পালনে ব্যর্থ হয়ে উল্টোপাল্টা বকছেন বলে আমি মনে করি। আহ্বায়ক কথাটার মানে উনি জানেন বলে আমার মনে হয় না। ওনাকে প্রথমে রাজ্য নেতৃত্ব যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা পালন করা উচিত। উনি এর তার ঘাড়ে ফেলে দিলে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা, বঙ্গজননী, বাংলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলে রেখেছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করে 23-এ নির্বাচন করেছেন, 24-এ নির্বাচন করেছেন বীরভূম জেলায়। অভাবনীয় রেজাল্ট আমরা করেছি। তিনি নেতাজি ইন্ডোর বলে দিয়েছেন কোর কমিটি বীরভূম জেলায় চালাবে। আহ্বায়ক উচিত ছিল 19 তারিখে কোর কমিটি মিটিংটা ডাকা। তিনি ব্যর্থ হয়েছেন, সেটাকে স্বীকার করে নেওয়া উচিত। এদিকে সেদিকে না হটে এর তার নামে দায় না চাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আর দ্বিতীয় কোনো নেতা নেত্রীর পারমিশন নেওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি না বীরভূম জেলা কোর কমিটির সদস্য হিসাবে। তাই কোর কমিটি মিটিং ডাকা উচিত। বীরভূম জেলার যে তিনটে সাব ডিভিশন অনুযায়ী কোর কমিটি মিটিং ঘুরে ঘুরে হবে, সেইভাবে কোর কমিটি মিটিং হবে এবং বীরভূম জেলায় দলীয় যেসব কার্যালয় কার্যক্রমগুলো হবে কোর কমিটি মিটিং ব্যতীত না হওয়া উচিত বলে আমি মনে করি।
এ রে।
করুন। দীপেন্দু দত্ত মাননীয়
এরা পড়বে না, এরা পড়াবে।
নিজ দায়িত্ব পালনের জন্য টেবিলে এসে আপনারা নিজেদের কাজ আরম্ভ করুন। আপনারা যদি সেই কাজ আরম্ভ না করেন তাহলে কিন্তু আমাদের শিবির পরিচালনার কর্তব্যরত ভলেন্টিয়াররা এখনো দায়িত্ব ভার গ্রহণ করেনি, তাদেরকে অনুরোধ করছি আমাদের শিবির কিন্তু শুরু হয়ে গেছে, শিবিরকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনারা সহযোগিতা করুন।
এক বিরাট।
এই বিপিন করেছিল আমাদের ভোট, আমাদের এ করার আগে সেটাই পাঠাবে, বিপিন আমাকে পাঠাবে।